আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে এলসি এবং দেশি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অনেক দিন পর জল্পনা কল্পনার পরে সরাসরি দেখতে পারলাম নাকি ভারতের এলসি পেঁয়াজ শ্যামবাজারে চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। আলী ট্রেডার্স থেকে সরাসরি আমরা জানবো এক পাইকারের মুখ থেকে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি বর্তমানে চলছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন দাদা?
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই পাইকার নাকি ভাই?
হ্যাঁ, আমার ঘর তো সাকাসের বাসায়।
আচ্ছা, পেঁয়াজ কিনছিলেন ভাই?
হ্যাঁ, এটা তো কিনছি,
কি দেশি না ভাই এলসি কিনলেন?
দেশিটা কিনছি
দেশিটা কিনছেন। আজকে কত দিয়ে কিনলেন ভাই?
61 টাকা।
68 টাকা, 61 টাকা।
না, 61, 61।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
ধরো আমার তো লোসকান নাই, ভেজ 65 টাকা ভেজ ঘর আছে, আর আজ 61 টাকা কিনছি।
মানে আপনাদের ঘরে আরো পেঁয়াজ আছে, ওই পেঁয়াজের পত্তা কেমন ছিল?
হ্যাঁ, এটি আনে 70 টাকা 65 টাকা আমার ঘর হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন যে পেঁয়াজ আজকে 61 টাকা দিয়ে কিনলেন, পেঁয়াজের বাজার তাহলে সত্যি কমছে নাকি?
হ্যাঁ, কমছে।
আর যেগুলো আছে সেগুলো কি লোকসান হবে এখন?
হ্যাঁ, কেজিতে 10 টাকা লোসকান।
আচ্ছা, আর এলসি কি কিনলেন ভাই? এলসি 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 কত চলছে?
এলসি 60 টাকা, 60 টাকা।
60 টাকা না? লন নাই লইছেন?
ভালো হয়েছে, 5টা হয়েছে।
কটা লইছিলেন ভাই? 5টা লইছেন, মাত্র 60 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে বাজারটা হঠাৎ করে কমে গেল, আপনার কাছে কি মনে হইতেছে?
অনেক অনেক কমছে, ভালো হয়েছে, কাস্টমার নিব অনেক।
মানে কমাতে সাধারণ যারা জনগণ আছে তাদের কিনে খাওয়ার মতন মানে
হ্যাঁ, অনেক বেশি নিব, খাইও বেশি।
খাইও বেশি নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি তো পাইকার না?
হ্যাঁ, আমি পাইকার।
শ্যামবাজার আইছিলেন কি পেঁয়াজ কেনার জন্য?
হ্যাঁ, পেঁয়াজ কেনার জন্য আইছি।
কি এলসি কিনবেন না দেশি কিনবেন?
দেশি কিনবো, এলসি কিনবো। এলসিও নামছে, দেশিও নামছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা পত্তা পরে আপনার।
হ্যাঁ, যেটা পড়তা পরে ওটা কিনবো।
আচ্ছা, আজকে এলসি কত করে চলছে বা
এলসি সকালে 65 বেচছে, তারপর 63 বেচছে, এখন 62, 60 এরকম আমদানি পরিমাণে, রপ্তানি পরিমাণ বেচা।
মানে এলসির বাজার 10, অনেকটাই 10।
হ্যাঁ, অনেকটাই দর।
আর দেশি পেঁয়াজ দেখতেছি আমরা, এটা কত চলছে? কি আজকে কম না বাড়তি?
আজকে একটু কমে, এলসি পরিমাণ একটু কমে। আজকে 60 টাকা বাজার, 60 টাকা 62 টাকা বাজার।
মানে এলসি ঢোকাতে দেশি পেঁয়াজের বাজারও কমে গেছে না?
হ্যাঁ, বাজার কমে গেছে।
আচ্ছা,
মানে দোনোটার বাজার সমান সমান আছে। এতদিন দেশের বাজার আছিল 65, 67, 68, 63, 64।
জি জি
আজকে এলসি নামছে, এলসিও 60 টাকা, দেশিও 60 টাকা।
জি, 60 টাকা।
হ্যাঁ,
এখন আপনার কাছে কেমন মনে হয় কি মন ভালো যে
হ্যাঁ, মন ভালো আমার আমদানি এখন দেশিও চলবো, এলসিও চলবো, বুঝলেন না?
যে যেটা খায় নাকি?
যে যেটা খায় হয়, হোটেল আলারা একটু এলসি পছন্দ করে, অগ্রে এলসি দিমু।
জি।
আবার খুচরা পাইকার যারা, ওরা দেশি পছন্দ করে, অগ্রে দেশি দিমু। দৌড়ে পর্তার আছে এখন।
আচ্ছা, আপনি তো কয়েকটা দোকানে ঘোরাফেরা করছেন, এখনো তো পেঁয়াজ কিনেন নাই?
হ্যাঁ। না, আমি কিনি না, আমি ব্যাপক দোকানে ঘুরছি, আমি কিনি না।
আচ্ছা, কোন দোকানে কত করে চাইছে যে এলসি পেঁয়াজ আমরা দেখতে পারলাম সরাসরি অনেকদিন পরে জল্পনা কল্পনা করে, যেহেতু আমাদের শ্যামবাজারে এলসি পেঁয়াজ আইছে নাকি এখন?
হ্যাঁ। হ্যাঁ, এলসি কয়েক ঘরে জিজ্ঞাসা করলাম, কেউ 65 বেচছে, কেউ 63 বেচছে, কেউ 62 বেচছে, এখন 60ও বেচছে, আবার একটা দুইটা কমও বেচছে, এরকম।
আচ্ছা, তাহলে আপনাদের মনে এখন অনেক শান্তি নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আরেকটা ঘরে চলে আসলাম। আমরা এই ঘরে দেখতে পারলাম যে দেশি পেঁয়াজই এখনো আছে, কিন্তু এলসির কোনো আবাস এই ঘরে নাই। তো আমরা বিক্রেতা আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে জানবো যে আজকে দেশি পেঁয়াজ বা এলসি পেঁয়াজের খোঁজ খবর। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। তুমি কেমন আছো?
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
কাকা আপনাদের আড়তের নামটা জানি কি?
আমাদের আপনার নাম হলো মেসার্স বাণিজ্য শ্যামবাজার লালকুঠি। আর আমার মোবাইল নম্বর হলো 01718415977।
আচ্ছা কাকা, এলসি নিয়ে একটু কথা বলতে চাই। যেমন আপনাদের আড়তে কি আজকে এলসি ঢুকছে?
আমাদের ঘরে এসি ঢুকে না, অন্য অন্য শ্যামবাজার অন্য অন্য ঘরে এসি ঢুকছে।
আচ্ছা, আপনারা কি এলসি করেন না?
এসি করি আমাকে যা যা পার্টি আছে আমাকে পার্টি আনতে আমরা আমাকে দিব,
মানে অন্য পার্টি আপনাদের এলসি আনে না?
আমরা আসি পার্টি আনতে পাইনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো কাকা, এই যে আমরা দেখতে পারলাম দেশি পেঁয়াজ আজকে কেমন দামে বেচা বিক্রি চলছে?
আর গতকাল একটু কম, কারণ এসি আসছে তো শ্যামবাজারে, কিন্তু বেশি বেশি একটু দাম কমছে,
জি, মানে কমে গেছে।
একটু কমছে।
এতে কৃষক বা ব্যাপারীদের কি অবস্থা?
কৃষকরা ঠিকই টাকা পাইছে, ব্যাপারীরা লস খাইছে বেশি। কৃষক তো যে দাম বেচে, কৃষক তো টাকা উঠছে, উঠতেছে, চালানো তো লাভ হয়েছে, কিন্তু ব্যাপারীরা লস খাইছে, ব্যাপারীরা লস খাইছে
ব্যাপারীরা মানে তাদের কিনা ছিল পত্তা বেশি,
বেশি। পরে দাম এসি কত দাম কমে গেছে। আমার নিজস্ব একটা দেশি পার্টি আসলো, ওই 60-70 হাজার টাকা লস খাইছে। সাইদুল, ওই যে সাইদুল মার্কা,
সাইদুল মার্কা ও ব্যাপারী না?
হ্যাঁ, ওই বড় ব্যাপারী ছিল, ওই বড় একটা লস খাইছে।
আচ্ছা, যেমন কাকা এই যে পেঁয়াজগুলো আমরা দেখতে পারছি আজকের বাজারে কত থেকে কত চলছিল?
আমার ঘরে আছে 60 থেকে 65 টাকা দামে পেয়েছি।
যেমন গতকালকে বা এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল?
এটা তখন 100 টাকা চল 70-75,
এখন মানে মূলত এলসির কারণে দেশি পেঁয়াজের বাজার 10 নেমে গেছে।
বেশি দেশি বেশি একটু কম, 10 কমছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, এলসি কি সবাই ঘরে কি এখনো পৌঁছাইছে?
সব ঘরে পুষবো না, সবাই তার এলসি বেছে না, যে যে ঘরে এলসি পার্টি আছে এলসি নাম হয় ওরা ওরা পায়, এসে সব ঘরে এলসি থাকে না, মানে শ্যামবাজার অর্ধেক ঘরে প্রায় মানে তারও কম থাকে এলসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে কাকার ঘরে এলসি এখনো ঢোকে না কাকা?
তখন দেবো না, হ্যাঁ ঢুকবো, এই আমাদের পার্টি আছে, পার্টির নাম দিব।
আচ্ছা কাকা, চায়না রসুন কত চলছিল আজকে?
110 থেকে 115 টাকা, 115।
110 থেকে 15 টাকা। চায়না বাজার কি বাড়ছে?
চায়না বাজারে হালকা 2-1 টাকা বাড়ছে।
হালকা 2-1 টাকা। হালকা 2-1 টাকা বাড়লে কি এটা বাড়ার মধ্যে পড়ে কাকা?
না না, এলসি তো হিসেবে দাম কমই, যে যে অরিজিনাল যে পার্টি এখন তো কোটি কোটি লস হইতেছে।
জি
এই চায়না রসুন স্বাভাবিক থাকে 140 50 60 টাকা, মতো দাম কমই, এলসির দাম কম, এই মানে চায়না রসুন দাম কম।
জি, আচ্ছা আচ্ছা কাকা, আপনার ঘরে কি দেশি রসুন আছে আজকে?
দেশি রসুন আসে ওই 68 থেকে 70 টাকা, 68 থেকে 70,
কত? 68 থেকে 70। মাজলা না বড় সাইজ?
এটা মিডিয়াম, মিডিয়াম।
মধ্যম সাইজের না?
আর তো মোটারি আর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আজকে সরাসরি কাকার কাছ থেকে আমাদের দেশি পণ্য পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জানলাম। আর তার সাথে কাকা, এখন এই যে এলসি আসাতে আমাদের দেশি পেঁয়াজের বাজার অনেকটা কমলো, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে কাকা?
আমার মনে হয় আমি জানি না, আল্লাহ জানে। তারপর এলসি বেশি বেশি আসলে এলসি দাম একটু কমতে পারে, আবার দেশি পেঁয়াজের দাম কমতে পারে।
যে
এটা মূলত মনে করুন যে আমার কৃষক আমি দোষ দিই, কৃষক আগে কৃষক আমার 50-60 টাকা পাইলে আমার যথেষ্ট, 50-60 টাকা আবার পাইলে আমার যথেষ্ট। এবার 65 হইলো, তখন আবার দাবি করে আমার 80 টাকা হলে ভালো, এবং আবার 100 টাকা হলে ভালো হবো। তাই কম দাম তো আসলে 65 টাকা করে, তখন 60 টাকা যখন আসিল, যখন এই দামে যখন আসলো তখন ওই দামে আম করে যদি পেস্টে বেচতে পারে তো তখন সরকার চিন্তা করতো এলসি আমার দরকার নাই, পেঁয়াজ দেশি পেঁয়াজ দাম কম আছে, তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে, দাম বাইরে গেল বা।
মানে আচ্ছা মানে আচ্ছা আচ্ছা কাকা, আপনার কথার ভিতরে একটু কথা বলতে চাই, এটাই মানে কৃষক ব্যাপারী চাইছিল অতি লাভে তাঁতি নষ্ট, মানে বেশি লাভ করতে যায়, এখন কি পুরোটাই?
হ্যাঁ, ব্যাপারী সমস্যা, এটা কৃষকের সমস্যা। ব্যাপারীরা যদি কেনার পর শ্যামবাজার একটু দাম বাড়ে, ওটা লাভ হয়।
জি জি
ব্যাপারী যেমন কিনবো এমন ব্যস্ত, এরা দুই একটা লাভ করবো, কেনার পর শ্যামবাজার দু একটা বাড়তে থাকবো, বেচবো।
জি,
আর এটা কৃষকের সমস্যা, ব্যাপারীগত সমস্যা, ব্যাপারী তো উল্টা রস খাই গেল।
লস খাই গেল। মানে কৃষকরা কিছুদিন আগে ছিল যেমন যখন পেঁয়াজের কেজি 40 টাকা ছিল তখন বলছে যে 60 টাকা হইলে তাদের ন্যায্য দামে হবে।
কৃষক তো ঠিকই আছে, দাম 40-45 আসলো, ওটা নাই তো দাম
এখন যখন 60 টাকার উপরে পেঁয়াজ হচ্ছে তারা আবার দাবি করছে যে 100 টাকার উপরে উঠলে তবে, এখন মানে তারা বেশি লোভ করতেছে, এখন পাপে মৃত্যু।
তারপরে আরো কয়েক আরো বেশি হলে ভালো হয়, লোকে পাপে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে কাকা। এখন আপনি আপনার যেহেতু আপনি একজন আড়তদার, আপনার পাইকার আছে না, পাইকারদেরকে বলে দেন যেমন এই ভিডিওতে তারা শুনতে পারে, যেমন সামনের দিকে পেঁয়াজ দেখে শুনে কিন্তু বলেন।
হ্যাঁ, ওরা দেখে শুনে কি ওরা জানতে পারছে এটা এলসি আইসে, তো ওরা এখন দেখে শুনে কি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।